মানেই ভাবে হামলাকারীদের ভূমিকা আপনাদেরকে দেখতে চাই না আমরা ঠিক ঠিক আপনারা অবলম্বে কারদ্ববর উদ্যোগ গ্রহণ করুন যাতে করে আমাদের শিক্ষকরা তারা জানো আসলে তাদের যেটা আসলে আমি আসলে মানে কি বলবো এটা আপনাদের ওই আর সেটা আপনারা যখন উৎস রাষ্ট্রে বুঝিয়ে দেয় আপনাদেরকে সেখানের রাষ্ট্র ব্যত হয়েছে আপনাদের ওই আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য যখন রাস্তায় নামছেন তখন এসে পুলিশের মধ্যে থার্ড ক্লাস তারা এসে আপনাদের গায়ে হাত তুলতছে এইরকম যে একটা ঘটনা ঘটেছে এটা আমরা Tribunindও জানাচ্ছি একই সাথে রাষ্ট্রের পক্ষ থেকে সরকারকে আহ্বান জানাচ্ছি আমাদের সম্মানের শিক্ষকদের দাবিগুলো আপনারা দ্রুত মেনে নেওয়ার ব্যবস্থা করুন মনে রাখ মনে রাখবেন তারা কিন্তু একা না আমাদের শিক্ষকরা তারা আমাদের মাতার তাজ তাদেরকে আমরা একা ছেড়ে দিব না যৌক্তিক যে কোনো দাবির পক্ষে যৌক্তিক যে কোনো অধিকার আদায়ের আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের সাথে সবসময় থাকবে ধন্যবাদ সবাইকে কেন্দ্রীয় এপরে আপনাদের মাঝে কথা বলেন ড্যাক্সুর সদস্য সর্বમિત্র। আজকে আপনাদের আন্দোলন এটা আজকের আন্দোলন না এটা তো অনেক দিন পরে চলছে। আপনারা যে বলছেন এই যে জুবের ভাই যে কথাটা বলে বলে গেছেন যে আপনার সুবিধা না এটা আপনার অধিকার। একটা একটা দেশে একটা রাষ্ট্রের মধ্যে শিক্ষার বাজেট থাকে না আপনার একটা রাষ্ট্রের মধ্যে যে শিক্ষক যাদের আসলে আমাদের শ্রদ্ধার পাত্র হওয়ার কথা শিক্ষক এই যে শিক্ষকতা এটা তো একটা মাত্র পেশা না এটা আপনার একটা জাতি করার যে কারিগর তার নিজ হাতে এটা গড়ে তোলে তাদেরকে আমার বাধার উপর তুলে রাখবো এটা তো রাষ্ট্রের একটা দায়িত্ব সেই জায়গায় আজকে শহীদ মিলনের পাদদেশে এখানে শিক্ষকরা যে কোনো ভাবে আপনার দেখেন শুয়ে আছেন আপে খাওয়া নাই পানি নাই কিছু নাই ঠিক দিনের পর দিন এখন আপনারা আন্দোলন করে যাচ্ছেন সেখানে আপনারা কাকে দেখলা আপনারা শিক্ষকদেরকে দের লাঞ্ছিত করা হয়েছে মানে রাষ্ট্রের মত আপনারা জীবিত বসে আছেন ডক্টর রিডুস চীনের একটা উৎসব চীনের শিক্ষক একজন শিক্ষক যিনি আপনাদের রাষ্ট্রের বదనয়ে বসে আছেন সেখানে পর শিক্ষক নির্যাতিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে তার আইন সিকোলা রক্ষাকারী বাহিনী দ্বারা এটা তো আমাদের জন্য চরম আমরা এখানে দাঁড়িয়ে আছি হয়ে আমরা বলতে চাই শিক্ষকদের দাবিতে আমরা সব সময় থাকবো আপনাদের যে কোনো লড়াই আমাদের পাশে পাবেন আমরা আমরা পক্ষ থেকে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা সংহতি জানিয়ে গেলাম আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদের গ্রুপে আমাদের কথা হচ্ছে যে আপনাদের সাথে সংহতি জানানোর এখানে শুধুমাত্র আমরা চারজন আসিনি এখানে আমরা চল্লিশ হাজার শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা এসেছি আমরা আপনাদের সাথে আছি আমরা শুধুমাত্র এখানে তিন চার মিনিটের জন্য আমরা আসিনি আপনার যতক্ষণ পর্যন্ত আমরা আপনাদের যতক্ষণ পর্যন্ত পর্যন্ত আপনাদের প্রাণ আছে আপনার লড়াই করতে থাকেন এই লড়াই এই লড়াই আপনার তখন আপনার বাড়ি ফিরবেন আপনার ক্লাসরুমে ফিরবেন আমরা আপনাদের সাথে আছি আপনার সকল থেকে জানিয়ে গেলাম শিক্ষক বৃন্দ আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন হল সংসদের জিএস এস এম সলিমুল্লাহ মুসলিম হলের জিএস সাদমান আব্দুল্লাহ সাদমান আব্দুল্লাহকে বক্তব্য জন্য অনুরোধ করছি। আসসালামু আমাদের সম্মানিত শিক্ষকের আজকের এই বাংলাদেশে এরকম দুরবস্থা দেখে আমি লজ্জিত এরকম পাঁচই আগস্টের পরবর্তী বিপ্লব পরবর্তী বাংলাদেশে এই দৃশ্য আমাদের দেখতে হবে যেখানে শিক্ষকরা যৌক্তিক দাবি আদায়ের জন্য জাতীয় শহীদ মিনারে এভাবে সারাদিন শুয়ে বসে থাকছেন তাদের দাবি আদায়ের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং এই দাবি আদায়ের জন্য যখন তারা উচ্চ স্বরে যারা যখন কণ্ঠে প্রতিবাদ জানাচ্ছেন দাবি আদায়ের জন্য আহ্বান জানাচ্ছেন তখন আবার সেই পুলিশ বাহিনীর কাছে যে পুলিশ বাহিনী আমাদের বিগত সময়ে ন্যাক্কারজনক চব্বিশে নাকজনক উদাহরণ সৃষ্টি করেছে সেই পুলিশ বাহিনীর কাছে আবারও নিঃশংস হামলা হামলার শিকার হতে হয়েছে হয়েছে এর থেকে ঘটনা বাংলাদেশ বিপ্লব পরবর্তী আর ঘটেনি আমি সলিমুল্লাহ মুসলিম ও সংসদের পক্ষ থেকে একজন শিক্ষার্থী হিসাবে শিক্ষকদের যত সম্ভব সম্মান দেওয়া উচিত তা হয়তো আমি দিতে পারবো না তার থেকেও আমি আমার সর্বোচ্চ সম্মানটুকু দিয়ে আমি এতটুকু সংহতি জানাচ্ছি আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের সবসময় থাকবে এবং আপনাদের দাবি আদায় হওয়া পর্যন্ত আপনারা সংগ্রাম চালিয়ে যান এবং আমাদের সর্বাত্মক সহযোগিতা আপনারা পাবেন এই নিঃসন্ধ আমরা দিচ্ছি ধন্যবাদ সবাইকে ধন্যবাদ সুপ্রিয় শিক্ষা শিক্ষকবৃন্দ সুপ্রিয় শিক্ষক এ আমাদের মাঝে বক্তব্য রাখবেন ডাকসুর স্বাস্থ্য পরিবেশ সম্পাদক আলাইকুম আহমদুল্লাহ আজকে এমন একটা পরিবেশে আমার পিতৃতুল্য যারা আমার বাবার বয়সী তাদের সম্মানহানি এবং তাদের যে অধিকার হরণ সেই দাবি নিয়ে এখানে এসে সংহতি জানাতে হবে এটা কখনো প্রত্যাশিত ছিল না আমাদের সমাজ সেবা সম্পাদক এবিজুবায়ের তার কথার মধ্যে বলেছিল তার বাবা একজন শিক্ষক আমার বাবা ও একজন শিক্ষক সেই জায়গা থেকে আজকে একজন শিক্ষকের সন্তান হিসেবে একজন শিক্ষকের ছাত্র হিসেবে একজন দেশের নাগরিক হিসেবে আমরা লজ্জিত আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে দেশের মেরুদণ্ড হচ্ছে শিক্ষকেরা যে দেশের জাতি শিক্ষিত হয় শিক্ষকদের হাত দিয়ে সেই দেশের মধ্যে শিক্ষকদের অধিকার নিশ্চিত করা করতে আমরা ব্যর্থ হয়েছে। আমি একটু ক্লিয়ার করতে চাই এখানে যারা শিক্ষক ছাড়া আমরা এখানে যারা আছে অনেকের কাছে বিষয়টাই স্পষ্ট না যে আমরা যে দেশের জাতি গড়ে উঠে শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে সেই শিক্ষকদের বাসা ভাড়া দেওয়া হয়ে থাকে কেবলমাত্র এক হাজার টাকা সেটা যে একেবারে লোয়ার স্কেলে আছে

সভ্যতার দেশে এটা গ্রহণ করার সুযোগ নাই আমরা এই যৌক্তিক দাবি নিয়ে যখন আমাদের শিক্ষকরা রাস্তায় নেমে এসেছে দিনের পর দিন খেয়ে না খেয়ে এই পরিবেশের মধ্য দিয়ে তারা তাদের অধিকারের জায়গাটুকুর কথা বলে যাচ্ছে তাদেরকে দরকার ছিল আমরা যদি এই শিক্ষকদেরকে সম্মানিত করতাম জাতি হিসেবে যদি আমরা নিজেদেরকে সম্মানিত করতে চাইতাম তাদেরকে সাদরে সম্বাসন জানিয়ে একটা সমাধানের ছিল যদি গণতান্ত্রিক চর্চাটাই আপনাদেরকে প্রতিষ্ঠা করার ইচ্ছা থাকতো সদিচ্ছা থাকতো জুলাই এর পরে যদি বৈষম্য দূর করারই সদিচ্ছা থাকতো তাহলে এটা আপনারা নির্দায়িত্ব মনে করে ডেকে এটা করতেন এটা না পুলিশ বাহিনীকে যেরকম একটি নৃশংস একটা জালেম বাহিনীতে দেখেছিলাম আমাদের শিক্ষকদের উপরও তারা সেই রকম নির্মম একটা জালেম বাহিনী হিসেবে আবির্ভূত হয়েছে আমরা এটা ধিকার জানাই আপনাদেরকে স্মরণ করে দিতে চাই আপনি যে আজকে পুলিশ হয়েছেন সেই পুলিশ হওয়ার পিছনেও আপনার কোনো না কোনো শিক্ষকের এই মান সম্মান সাম্যতাপূর্ণ একটি মর্যাদা মৌলিক মানবিক যে মর্যাদা সেই মর্যাদা সম্পন্ন দেশ সেই দেশে যদি সুস্থ প্র্যাকটিসই প্রতিষ্ঠা করার আপনাদের সদিচ্ছা থাকত তাহলে আপনারা প্রত্যেকটা নাগরিকের অধিকার দেখে দেখে নিশ্চিত করতেন আমরা এখনো পর্যন্ত আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি আপনাদের আহ্বান জানাচ্ছি প্রত্যেকটি নাগরিকের অধিকার আজকে শিক্ষক কালকে শ্রমিক ভূমিকা সেই মৌলিক মানবিক অধিকার নিশ্চিতে আপনারা নিজেদেরকে দায়িত্বশীল হিসেবে আবির্ভূত করবেন এই প্রত্যাশাটুকু আমরা আপনাদের কাছ থেকে রাখি নয়তো জুলাই গণ অভ্যুত্থান আমাদেরকে যে শিক্ষা দিয়েছে অস্ত্রের সামনে বুক টান করে দাঁড় করিয়ে নিজের অধিকারের জানান দেয়া সেটা কিন্তু আমরা ভুলে যাই নাই আমরা এই বাংলাদেশ আমাদের নতুন স্বাধীন বাংলাদেশে আর কোন ধরনের বৈষম্যকে স্থায়ী প্রতিষ্ঠা হতে দেওয়া হবে না প্রয়োজনে যারাই বৈষম্য করে যাবে আমরা তাদেরকে পুনরায় জবাব দিয়ে তার আওতায় নিয়ে আসবো প্রয়োজনে পুনরায় আরেকটা গণ অভ্যুত্থান আমরা নিশ্চিত করব তারপর আমরা মৌলিক মৌলিক মানবিক মর্যাদা এবং সাম্যতাপূর্ণ একটি বাংলাদেশ হিসেবে আমরা প্রত্যেকটি নাগরিককে তাদের মর্যাদার সম্পন্ন করে এই বাংলাদেশের বুকে দাঁড় করিয়ে দেখতে চাই আপনাদেরকে আবারও আমরা ডাকশো থেকে যারা এসেছি আপনাদের যৌক্তিক দাবির সাথে সংহতি জানিয়ে এবং আপনাদের পাশে থাকার উদার্ত প্রতিজ্ঞা করে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ